আলেমকে যদি কাবিন নামা দেখাইতে হয়, আমার বাংলাদেশের ব্যবসা পরিমাণের কাবিন নামা দেখাইতে হবে, কথা ঠিক কিনা বলো? আলেমরা হালাল বিবি নিয়ে রেস্টুরেন্টে গেলেও কাবিন নামা দাও। দেশের মামুন হেরা যুব সমাজকে টিকটক দিয়ে ধ্বংস করেছে। ও বিবাহিত ছেলে একটা মেয়ে নিয়ে ঘুরতেছে সারা দেশ, আমার দেশের প্রশাসনের নাকের সামনে দিয়া তার কাবিন নামা লাগে না। পরিমণি স্বামী বিহীন পেটের মধ্যে বাচ্চা, তারও কাবিন নামা লাগে না। কাবিন নামা যা লাগে সব হুজুরদের লাগে। কথা ঠিক কিনা বলে? মুসলমান ইমানদার, এবার আমার নবীজি সামনের দিকে বাড়লে, সামনে বাড়ার পরে নবীজি তাকায় দেখে একদল মানুষের গাল কাটতেছে। কি কাটে? ফিরিস্তারা গাল কাটে করাত দিয়া কাইটা একবারে পিছনে নিয়ে আসে, এইটা একটা সিলটা হয়ে যায়, আবার এই গালে আসে, এই গাল যখন কাটে এই গালটা আবার জোড়া লেগে যায়। আমার নবী বলে, ও জিব্রাইল তারা কারা? আমার নবীকে জিব্রাইল জানায়া দে, ও পয়গম্বর তারা হলো মিথ্যা সম্প্রচারকারী। তারা কারা? মিথ্যা সম্প্রচারকারী, যারা মিথ্যা খবর দেয়, মিথ্যা সম্প্রচার করে। এই হাদিস দ্বারা বোঝা যায় আমার দেশের বেশিরভাগ টিভি চ্যানেলের খবর প্রচারকারীরা হবে ওই দলের অন্তর্ভুক্ত। কারণ যদি একজন মারে একটা, মোল্লারা যদি একটা কুদানো দেয়, ধমক দেয়, তো মারা লাগছে, আর আওয়ামী লীগ যদি হত্যা করে ও কিচ্ছু করছে না। কথা ঠিক কি? আবার কেউ রাগ হয়েন না, আমি আপনাকে বলতেছি না, সংবাদ কর্মীদেরকে বলি। এরা যদি সত্য প্রকাশ করত তাহলে আমার দেশ থেকে দুর্নীতি বন্ধ হয়ে যেত। তারা সত্য প্রকাশ করলে আমার দেশ থেকে জিনা বন্ধ হয়ে যেত। কথা ঠিক কিনা বলো? তারা সত্য প্রকাশ করে না, যার কারণে আমার দেশে দুর্নীতি বাড়তেছে। এমনকি করোনার সময়ও আমার দেশের প্রধানমন্ত্রী এমপিদেরকে দিছে, নেতাদেরকে দিছে যে তোমরা গরিবের তেল দাও, চাউল দাও। হেগু নেতারা কি করছে, তেল নিয়ে খাটের নিচে লুকাইছে। কথা ঠিক কিনা? আসেনি? চাউল দিছে গরিবদেরকে, রিক্সা চালককে, শ্রমিককে প্রধানমন্ত্রী, আর এই চাউল নিয়ে কুকুরও ফালাইছে। কুকুরও ফালানোর অর্থ হলো এই নেতাগুলোর স্বভাব হলো কুকুরের মতো। কথা ঠিক কিনা বলো? এখন প্রশ্ন করতে পারেন, হুজুর কুকুরের মতো কেমনে? দেখবেন একটা মরা গরু যদি মাইরা ফালান জমিনে, কুকুর মরা গরু খাইতে যায়, যদি সিগাল আয় হ্যাঁ সিগাল দিয়ে দৌড়ায়, একদিকে সিগাল দিয়ে দৌড়ায়, আরেকদিকে শুকুন আইসে গরু খায়, আবার শুকুন দিয়ে দৌড়ায়, সিগাল আইসে খায়। হে দুই দিকে দৌড়াইতে দৌড়াইতে হে কিচ্ছু পায় না। কারণ কুকুর চাই কি জানেন, আমি একা খাবো আর কেউ যেন না পায়। আমগো দেশের কিছু নেতা আছে, প্রধানমন্ত্রী দিছে গরিবদের সমস্যা কি, গরিব খাইলে খাক, না খাইলে নাই। তে চাউল নিয়ে কুকুরও ফালাইছে, হেও খাইছে না, জনগণকেও দিছে না, কুকুরও ফালায় নষ্ট করছে। এর মাধ্যমে বোঝা যায় তার কুকুরের স্বভাব আছে। কথা ঠিক কিনা বলো?
মুসলমান ইমানদার, এবার আমার নবী সামনের দিকে বাড়লেন। সামনে বাড়ার পর তাকায় দেখে একদল মানুষেরা একটা পাতিলের মধ্যে গোশত মাংস নিয়া মাংসগুলো খাইতেছে, রক্তগুলো বেয়ে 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 শরীরের মধ্যে পড়তেছে, পাতিলের মাংস শেষ, আবার আল্লাহ বরাত করে দেয়। আমার নবী বলেন, এরে জিবরাইল, তারা কারা? জিবরাইল বলে, নবী, তারা হলো চুগলখোর। তারা কি? আরো জোরে বলেন, তারা হলো গীবতকারী। দেখবেন মসজিদের ইমামের বিরুদ্ধে সার শাস্ত্রলে বইলে কত গীবত শুরু হয়। ইমামের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ও ইমাম সব বড় ভালো, কিন্তু চায়ের দোকানে গেলে এক একজন বড় বড় মুফতি হয়ে ইমামের বিরুদ্ধে ফতোয়া দেয়। আছে কি নাই? আমার নবীকে জিব্রাইল বলে, নবী, তারা হলো ওই গীবতকারী চুগলখোর, যারা এখানের কথা ওই জায়গায় লাগায়, ওই জায়গার কথা ওই জায়গায় লাগায়। আমার নবী আবার সামনের দিকে বাড়লে, সামনে বাড়ার পর তাকা দেখে বড় একটা নদী। বড় কি? নদীর মধ্যে কিছু মানুষ সাঁতার কাইটা কিনারায় আসে। ফিরিস্তারা বড় বড় হ্যামার, হ্যামার চিনেননি? ওই যে বর্তমানে ঢাকা দেখবেন হ্যামার দিয়ে বড় বড় বিল্ডিং ভাঙতেছে। হ্যামার দিয়ে ওই মানুষটা আঘাত করে, মাথার মধ্যে আঘাত করলে নদীর মধ্যে চলে যায়, আবার আসে, আবার আঘাত করে। আমার নবী বলেন, এরে জিবরাইল, তারা কারা? জিবরাইল বলে, তারা হলো আপনাদের বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ী সুদখোরের দল। এখন আওয়াজ নাই, এখন ময়দানে সুদখোর বেশি মনে হয়, কথা ঠিক নেই? তাদেরকে হ্যামার দেয়া মারে। নবী জিজ্ঞাসা করে, জিব্রাইল তারা কারা? এবার জিব্রাইল বলে, তারা হলো সবচাইতে বড় ব্যবসায়ী সুদখোরের দল। আমি তো বড় ব্যবসায়ী কইছি, এজন্য এরা বুঝে নাই। এরা তো হুজুর বড় ব্যবসায়ী তো কাপড়ের। আরে বেড়া, কাপড়ের ব্যবসা করে প্রতি গজে লাভ করে এক পয়সা দুই পয়সা, আর আমগো সুদখোরের দলেরা প্রত্যেক মাসে এক লক্ষ টাকার লাভ দেওয়া যায় দশ হাজার টাকা। কথা ঠিক কিনা বলো? কাপড়ের ব্যবসায়ীরা তো মেহনত করে টাকা নেই, সুদখোরের দলেরা সাদা লুঙ্গি পইরা বাজারে বাজারে ঘুরে আর মাস শেষ হয়নি দশ হাজার দেয়। বড় ব্যবসায়িক সুদখোর। আর এখন বর্তমান সমাজে মসজিদ মাদ্রাসা স্কুলের কমিটির মধ্যে সুদখোরের অভাব নাই, যার কারণে ইমামের কথাও বোঝে না, ইমামের বয়ানের অর্থ বোঝে না। কারণ তারা বুঝবো কেমনে? তারা তো বুঝে রাতের বেলা স্বপ্ন দেয় এক লাখ টাকা দিছি, মাস শেষ হয়েছে তিরিশ তারিখ দশ হাজার আইতাছে। কষ্ট লাগতেছে আপনাদের? এইগুলো কিন্তু ওয়াজ। খালি যে টাইম না গেলাম এমন না, মাঝে মধ্যে কিছু ইনজেকশন না দিলে রোগী ভালো হইতো না। তিত করলা খাইলে ডায়াবেটিক্সের রোগীর জন্য ভালো। এখন আপনাকে তিত করলা দিলে তিত করলা তিতা, আপনি যদি করেন আমি তিতাটা খাইতাম না, ডায়াবেটিস ভালো হইব। তা আমগো মাঝে মধ্যে কিছু ইনজেকশন না দিলে আপনাকে হইতো না। ইনজেকশন দিলে ভালো হবে, ইনজেকশন না দিলে কবেন হুজুর ওয়াজ করছে বড় মজা। ইনজেকশন দিলে মাঝে মধ্যে সুদ খাইতে গেলে মনে হইব আরে বেলালি সব ইনজেকশন দিয়ে গেছেন, থাক দরকার নাই।
কথা ঠিক নেই? রাগ হইতেছেন আপনারা? আমি শেষ করে দেবো ইনশাল্লাহ, বারোটা বাজতে। মুরব্বীরা কি কয়? আল্লাহ, ফজর নামাজ পড়বেন নি? কারা কারা ফজর নামাজ পড়বেন না হাত উঠান দিবে। আমগো বাঙালিরা হুজুকে পাগল। আমগো বাঙালিরা কি, এই যে গত কয়েক বছর আগে দেখলাম কে যেন টিভির মধ্যে বলছে যে লবণের দাম তো বাইরে গেছে। আমার মসজিদে ঢাকাতে দেখলাম একজন রিক্সা চালক দুই বস্তা লবণ। আমি কি হয়তো লবণ কা? হুজুর আপনি এখনো জানেন না লবণের দাম বেড়ে গেছে যে, এই জন্য নিয়ে আসি। কারণ পেঁয়াজের দাম যে বাড়াবার ছিল, জালমুড়ি খাইতাম গেছি, হ্যাঁ আপেল খাইতাম, কি আপেল কা? হুজুর পেঁয়াজ থেকে আপেল সস্তা, পেঁয়াজ থেকে কি হয় আপেল সস্তা, এই জন্য আপেল খাইতে খাইতে সালাদ বানায় জালমুড়ি দেয়, কিন্তু পেঁয়াজ দেয় না। তা আমার রিক্সা চালক কয় হুজুর লবণের দাম বাড়ছে, না জানে লবণের দাম কই যায়, এই জন্য আগে কিনা লাগছে। হুজুরকে পাগল আমগো বাঙালি। কিছু অসাধু ব্যবসায়িক আছে, একটা খবর ফেসবুকে ছড়ায় দেয়, দেখবেন আমগো বাঙালি একজন থেকে আরেকজন শুনতে শুনতে গোটা বাংলাদেশ ভাইরাস আক্রান্ত হয়। কথা ঠিক কিনা বলেন? কিন্তু যাচাই করে না, কান আছে না চিনে নিয়ে গেছে। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ের তো পকেট নাই। আসেনি? কাপড়ের পকেট আছে। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে যাবে, কি জবাব দিবে রে তুই আল্লাহর কাছে মুমিন, কি জবাব দিবে রে তুই হাসরের মাঠে। কথা ঠিক কিনা বলেন? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে আলেম হয়ে সমাজতে ইমাম সেজে যদি ওই সত্য কথা উচ্চ সুরে না বলিতে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি ওই সত্য কথা উচ্চ সুরে না বলিতে, চাকরির ভয় করই যদি ছেড়ে দাও আয়না গদি, চাকরির ভয় করই যদি ছেড়ে দাও আয়না গদি, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে ছাত্র সেজে চুমুকে সনদখানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা, কি হবে ছাত্র যে চুমুকে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা, এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, যদি ওই সমাজেরই আসল চিত্র না যায় ধরা। কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, যদি ওই সমাজেরই আসল চিত্র না যায় ধরা, যদি ওই ঘুষের বলে কলম তো উল্টো চলে, কোনো ঠিক কিনা বলো? যদি ওই ঘুষের বলে কলম তো উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারে শোষণবিহীন সমাজটাকে। কথা ঠিক কিনা বলো? আসলে সমাজ এমন নেতা, টাকা পাইলে বিচার ঘুরে যায়। গরিব আর বড় লোকের মধ্যে দ্বন্দ্ব হইলে বড় লোক ফোন দেয়, কই নেতা সাহেব, কো সমস্যা নাই, দুশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমা। বিচারের মধ্যে এসে কয়, ও চাচা আমার ফাঁস, তো কি করবো তোর ফাঁসে, রাতের অন্ধকারে টান মারছে আমারে দশে। আছে কি নাই? দুর্নীতিবাজ সর্দার নেতা যারা এলাকার মধ্যে সব সময় বেজাল লাগায় রাখে টাকার কারণে, কিছু নেতা সর্দার দেখবেন কোনো চাকরি নাই, ব্যবসা নাই, কিচ্ছু নাই, তার দান্দাই হলো এলাকার মধ্যে ঝগড়া লাগিয়ে টাকা ইনকাম করা। ও সর্দার মাতব্বর, এই টাকা খেয়ে খেয়ে কবরটাকে জাহান্নাম বানাচ্ছেন, কথা ঠিক কিনা বলো? আছে কি নাই? চাকরি নাই, ব্যবসা নাই, কিচ্ছু নাই, সারাদিন খালি বাজারের চায়ের দোকানে বয়া বয়া চিন্তা করে এই ভাইয়ের সাথে এই ভাইয়ের দ্বন্দ্ব লাগানো যায় কিনা, এই এলাকার সাথে ওই এলাকার দ্বন্দ্ব লাগানো যায় কিনা। দ্বন্দ্ব লাগলেই তো টাকা, কথা ঠিক নেই? মাঝে মধ্যে আমগো দেশের কিছু পুলিশ আছে দেখবেন, হেরা যদি কোরবানি ঈদের সময় এলে টাকা না থাকে অযথা রাস্তায় দাঁড়ায় গাড়ি আটকায়, অযথা গাড়ি আটকায়। যেমন আমার গাড়ি সেদিন আটকাইছে শনি আখড়া, আমার গাড়ির কাগজ আছে, সব আছে, তো হুজুর ষাট টাকা দিয়ে কাগজও আছে, সব কিছু ওকে, ড্রাইভার লাইসেন্স আছে, কটিয়া দেওয়া যায় এগোটি আর সব। কি করবেন এই খেয়া? আপনার পাশের বাড়ি রিক্সা চালক শুটকির ভর্তা ডাউল দিয়ে খাচ্ছে, তারও দিন কাটতেছে, দুই হাজার তেইশ সাল চলে গেছে, আপনিও গরুর গোশত দেখাচ্ছেন, আপনারও তেইশ সাল চলে গেছে। হয়তো আপনার কাছে গোশত খেয়ে, রিক্সার ড্রাইভারের কাছে শুটকির ভর্তা খেয়ে, কিন্তু কবরে যাওয়ার পর দেখবেন আপনার গোশত খেয়ে দেহটাকে পোকামাকড় খাবে, ওই রিক্সা চালক নামাজিওয়ালার দেহটাকে পোকামাকড় খাবে না, জান্নাতি হবে। কথা ঠিক কিনা বলো?
দেহের জন্য এত কিছু, বিউটি পার্লারে গিয়ে আড়া ময়দা মাখতে মাখতে চেহারার কাম শেষ, অথচ মরার পরে চেহারার মধ্যে পোকামাকড় ধরবে। যে চোখ দিয়ে টেলিভিশন দেখো, যে চোখ দিয়ে মেয়েদেরকে দেখো, আল্লাহর নবী বলেন কবরের মধ্যে সবচাইতে আগে ধ্বংস হবে এই চোখটা। সবার আগে কোনটা ধ্বংস হবে? এই চোখ দিয়ে তো আমরা সবকিছু করি। রাতের বেলা মানুষের গাছের ফল ভারী চোখ দিয়ে দেয় দেয়, কথা ঠিক নেই? আসেনি? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে বলেন আমিন। আমার যে বয়ান এটা করতে গেলে আরো দুই তিন ঘন্টা লাগবে, এত সময়ের দরকার নাই, বারোটা বাজে। ইনশাআল্লাহ যদি আবার আল্লাহ আমাকে তৌফিক দেয়, রিজিক যদি রাখে, ইনশাআল্লাহ বাকি আলোচনা করব। মনে রাখবেন, আমি বিশেষ করে যিনি আমাকে দাওয়াত করেছেন, ইমন ভাইয়ের মামা মনে হয় সালাম কাকা, ওনার জন্য দোয়া করবেন। আজকে ফোন দিছে আমাকে যে বাবা আমার জন্য দোয়া চাইবেন মাহফিলে গিয়ে। উনি আমেরিকা চলে গেছেন আবার, ওনার ছেলেরা পাঠাইছিল আমার সঙ্গে আজকে মাহফিলে আসার জন্য, রাসেল ভাইকে। উনি অসুস্থ, আমার ফোন দিছে, আমি যাইতে পারবো না, অসুস্থ, দোয়া চাই, ওনার জন্য দোয়া চাই। আপনাদের এলাকার আরেকজন ওয়ায়েজ আছে, চিনেননি? হ্যাঁ, জাহাঙ্গীর আলম জিহাদি ভাই, আপনাদের এলাকার না? আড়াই হাজারের গর্ব, খুব ভালো মানুষ, মানে অত্যন্ত ভালো মানুষ। আমি নিজে দেখছি ওনাকে, ওনার সাথে আমার চলাফেরা অনেক দিন, মানে একেবারে সরল মনের মানুষ। আল্লাহ আমার ভাইকে কবুল করুক, সকলে বলেন আমিন। এটা শুধু আপনাদের জাঙ্গালিয়ার না, কাসানির না, উনি গোটা আড়াই হাজারের গর্ব। ওনার জন্য দোয়া করার দরকার আছে কি নাই? আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা মুমিন বানায় দেখ, সকলে বলেন আমিন। হ্যাঁ, দোয়া চেয়েছেন মৃত ব্যক্তির জন্য, মা বাবার জন্য দোয়া চেয়েছেন। অনেকের তো মা নাই বাবা নাই, দোয়া চেয়েছেন, দোয়া করবেন আল্লাহ যেন প্রত্যেকের মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে একটু ধৈর্যের সাথে বসেন, আমার ভাই এক দুই মিনিট কথা বলবে। উনি আমার সাথে আরো আগে সাক্ষাৎ করছেন, মনে হয় ফেব্রুয়ারির বারো তারিখ কল্যাণদি মাহফিলে গিয়ে আমার সাথে সাক্ষাৎ করে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।